Roni Roves সকল দর্শক বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আশা করি সকলে খুব খুব ভালো আছেন। চলুন আজকে আপনাদের নিয়ে যাই আমার বোনের একটা ফটোগ্রাফি এক্সিবিশনে, যেটা শ্যাম পার্কে হচ্ছে, মানে শ্যামবাজারে।
এটা আমার ক্যামেরা নয় কিন্তু।
বনি, কনগ্রাটস, দারুণ।
Thank you, thank you.
দারুণ।
খুব সুন্দর বনি।
দারুণ, এরকম ভালো।
এই প্রেজেন্টেশনটা হলো আমার বোনের প্রেজেন্টেশন। সবাই দেখুন ছবিগুলো। যদিও এখানে প্রত্যেকটা ছেলে মেয়ে যারা যারা এই এক্সিবিশনে পার্টিসিপেট করেছে তারা সকলেই খুব সুন্দর কাজ করেছে। প্রত্যেকেই মানে বাস্তবটাকে অসাধারণভাবে তুলে ধরেছে বিভিন্ন বিভিন্ন দিক থেকে, বিভিন্ন দৃষ্টিভঙ্গিতে। তো চলুন একটু আমার বোনকেও জিজ্ঞেস করবো, আরও কয়েকজনকে জিজ্ঞেস করব, তো তাদের এই কাজগুলো একটু জেনে নিই ভালোভাবে, যে তারা অ্যাকচুয়ালি জিনিসটা কী করেছে, আর আপনাদেরকেও দেখাই।
সুন্দর এসছে, বোঝা বনি একটু সবাইকে যে কি করেছিস তুই, এটা কনসেপ্টটা বোঝা।
জিনিসটা কনসেপ্টটা হচ্ছে ওমেনহুড নিয়ে করা।
আচ্ছা।
মেনস্ট্রুয়েশন টু মেনোপজের মধ্যে মেয়েদের লাইফে যা যা সমস্ত জিনিস ঘটে ফিজিক্যালি, মেন্টালি আর সাইকোলজিক্যালি, সেটার ওপর একটা নন লিনিয়ার সিরিজ এটা। ফার্স্ট ফ্রেমটাই হচ্ছে ব্লাডের ওপরে, যেখানে একটা ওয়েভ আসে, যেটা হোয়াইট কালারের একটা স্লো শাটারে তোলা, যেটা হচ্ছে লাইফকেও মানে জানাচ্ছে যে একটা নতুন লাইফে সে ঢুকছে। দেন একটা আঙুল আছে, যেটা হচ্ছে সমাজের বা আমাদের ফ্যামিলি থেকে যেটা স্টার্ট হয় মেয়েদের ওপরে, যে ব্যারিয়ার্সগুলো তাকে দেওয়া হয় যে এটা করবে না, সেটা করবে না, বাইরে যাওয়া যাবে না রাত্রিবেলা, ছেলেদের সাথে মেশা যাবে না, ছোটো স্কার্ট পরা যাবে না, এই সমস্ত জিনিস। দেন আমি একটা মেয়ের পিঠ রেখেছি, যেখানে একটা ফিতে দেওয়া আছে বিনুনিতে। ফিতেটা হচ্ছে সেই বাউন্ডারি, যেটা হচ্ছে বাউন্ডারি মানে দড়ির মধ্যে বেঁধে দেওয়া মেয়েটাকে, যে এটার বাইরে তুমি ক্রস দেন এখানে পা দেওয়া আছে, যেটা বেসিক্যালি ক্র্যাম্পসকে বোঝায়, যে সে সমস্ত পেন সে ফিল করছে।
এর বাইরে ক্রস করতে পারো না।
অ্যান্ড then পরের ছবিটা হচ্ছে একটা ফিমেল ফিগার, যেটা আর কি পড়ার পরে মানে একটা নতুন অধ্যায় স্টার্ট হচ্ছে, তো সেই অধ্যায়টা নিভে গেছে, যে টিন এজটা নিভে গিয়ে একটা ধোঁয়ার মতো বেরোচ্ছে, যেটা আর কি তার ওমেনহুডটা স্টার্টিং বোঝাচ্ছে। অ্যান্ড এটা হচ্ছে ফিজিক্যাল গ্রোথ দেখানো হচ্ছে মেয়েটার ফিমেল বডি। দেন ফটোটা আছে পিঁপড়ে এবং চিনি দিয়ে, যেটা মেয়েরা বাইরে বেরোলেই একটা অ্যাট্রাকশন ফিল করে ওই টাইমে, যে সবার চোখ তার দিকে, সেই নজরটা সে মানে শারীরিকভাবে ফিল নাই করতে পারলেও তার মনে থেকে যায় যে আমি বেরোনো মানেই পাঁচজন আমার দিকে হাঁ করে তাকিয়ে থাকবে, যেটা আর কি ছেলেদের মধ্যে থাকেই। সে মানে জন্ম থেকে মৃত্যু অবধি ওই চোখটা নিয়েই জন্মায়, সেটা এবার সে ফ্যামিলির চাপে কীরকমভাবে তৈরি হবে সেটা তার ব্যাপার।
তারপরের ফিল্মটা হচ্ছে ডুয়াল সিলেউট দিয়ে বানানো একটা শ্যাডো ফিগার, যেটার মধ্যে একটা ফিগার আছে, এটা একটু জুমে দেখালে ভালো বোঝা যাবে।
এইটা না?
হ্যাঁ হ্যাঁ, তো এটার মধ্যে হচ্ছে যে মেয়েটার ভেতরে একটা অলরেডি মাইন্ড কাজ করছে, কিন্তু তাকে আর সেই মাইন্ডসেটটা চেঞ্জ করে তার উমেনহুডে প্রবেশ করতে হচ্ছে, যেটাতে সম্পূর্ণ তার লাইফটা ডিফারেন্ট হয়ে যাচ্ছে। দেন মেয়েটার দড়ি বাঁধা, যেখানে মেয়েটাকে প্রাইস হিসেবে সমাজ মনে করে যে ও একটা গিফট, এর বেশি কিছু নয়। তারপরের ছবিটা অ্যাকচুয়ালি এই আঙুলটা এর দিকে ইন্টেনশনালি দেওয়া, যেখানে হচ্ছে যে সমাজ কিংবা পরিবার, বন্ধু সবার কথাগুলো, যে সমস্ত কথা আর কি আমরা শুনতে পছন্দ করি না, যে এটা করবে না সেটা করবে না, বা তার উপরে এটা বিশ্রী, মানে আমাদের সমাজে তো আছেই বাজে কথাবার্তা বলা, সেগুলো যখন তার দিকে ছুঁড়ে দেওয়া হয় তো তার মনে গিয়ে সেই জিনিসগুলো কাঁটার মতো দাগ কাটে, যেটা মৃত্যু পর্যন্ত তার থেকে যায়।
হুম,
তো সেই জন্যই ওটাকে কাঁটা দিয়ে আমি সিম্বলাইজ করেছি।
দারুণ।
অ্যান্ড then হচ্ছে এই ছবিটা, এই ছবিটা হচ্ছে মেয়েটা যখন বিবাহ জীবনে প্রবেশ করছে তখন সে সমস্তভাবে সাজানো আছে, কিন্তু তার মুখে স্টেপেল করা, কারণ সে মুখ খোলা যাবে না তার নতুন ঘরে গিয়ে বা কারোর কাছে গিয়ে সে নিজের দাবিগুলো মানতে পারে না, যেটা তাকে বেঁধে দেওয়া হয়। এখানে কলাকে দেখানো হয়েছে ফর the tag, বিয়ে হলে মেয়েদের একটা ট্যাগ থাকেই আমাদের সমাজে, বাঙালি সমাজে তো আছেই।
হুম হুম
তারপরে ছবিটা হচ্ছে যে মেয়েটা সেই সমস্ত জিনিসগুলো ফেস করে এসে সেটা থেকে এবার বেরোতে চাইছে, জিনিসটা যেখানে ও সেই যে রডগুলো আছে সেটা ভেঙেও বেরোতে চাইছে, নিজের জীবনটা সেইভাবে গড়ে তুলছে। এটা হচ্ছে স্কার্স বোঝানোর জন্য, সে এতদিন যা যা ফেস করে এসছে সেটা স্কার্স। অ্যান্ড এটা হচ্ছে ঋতু উপাখ্যানের ওপরে একটা ইনসার্ট, যেটা বেসিক্যালি ইন্ডিকেট করছে যে মেয়েটা যেভাবে উপাখ্যিত হয়ে এসছে এতদিন, সে সেইটা ভেঙে এবার বেরোচ্ছে। তারপরে আমরা আসছি ওই ছবিটা, যেখানে দেয়া হচ্ছে মেয়ের মুখটা, মানে এখন তার বয়স হচ্ছে, বয়স বাড়ছে, সেই অ্যাট্রাকটিভনেসটা নেই, সেই অ্যাটেনশনটা তার দিকে নেই। তো এখানে সে মেয়েটা নিজের ইউথফুলনেসটাকে আবার খুঁজে পাচ্ছে সেজে সাজছে, মানে ইউথফুল একটা থাকে না, সাজি নিজের মনের মতো গড়ে তুলি নিজেকে, সেটা খুঁজে পাচ্ছে। এবং কালো টিপটা যেটা ইন্ডিকেট করছে যে আমাদের সমাজে বিবাহিত মহিলাদের কালো জিনিসটা অশুভ মনে করা হয়, যে কালো টিপ পরা যাবে না।
হুম হুম, পড়া যাবে না।
তো সেই জিনিসটা আমার ইন্টেনশনালি দেওয়া, ওটা মিরারে প্লেস করা ছিল, এটা বোঝাতেই যে সে তার মনের ইচ্ছাটা নিজে পূরণ করবে, সে কারোর কথা এবার শুনবে না। তারপরে এই ছবিটা আসছে বয়সের ছাপ হিসেবে, গ্রে হেয়ার, গ্রে হেয়ারকে সে মানে একটা বয়সের ছাপ হিসেবে দেখানো হচ্ছে যে এতদিনের এক্সপিরিয়েন্সের একটা ওটা সঞ্চয়। তারপরে আছে স্ট্রেচ মার্কস, যেটা প্রেগনেন্সির পরেই আসে এবং সারা জীবন মেয়েটাকে সেটা বয়ে নিয়ে যেতে হয়, সেটা তার কাছে শুভ, তার কাছে শুভ, কিন্তু সমাজের কাছে কিন্তু সেই দৃষ্টিতে তারা দেখে না, সবাই মনে করে যে ওরা আনঅ্যাট্রাকটিভ।
প্রেগনেন্সির পরে এসে। শুভ। আচ্ছা, হ্যাঁ, এইটা।
হ্যাঁ, যারা ধর, হ্যাঁ, কোনো মেয়েকে ধর তুই খুব মানে অনেকে খুব মন দিয়ে ভালোবাসে, খুব কাছের জন, তাদেরকে তো তুই আনঅ্যাট্রাকটিভ মনে করিস না, কিন্তু সমাজের প্রত্যেকটা মানুষ তো সেই রূপে শিক্ষিত নয়, বা তাদের মাইন্ডসেটটা সেরকমভাবে তৈরি হয়নি যে ওই জিনিসটা একটা ন্যাচারাল জিনিস। মেয়েদের গায়ে দাগ মানেই এখনো পর্যন্ত বলে যে এই দাগটা তুমি ঠিক করো, তোমার বিয়ে হবে না। তো এটা অ্যাকচুয়ালি স্ট্রেচ মার্কসটা হচ্ছে এতদিনের যে ওর এক্সপিরিয়েন্স সেটার একটা সঞ্চয় হিসেবেও দেখানো হচ্ছে যে একটা দাগ কেটে গেছে তার জীবনে।
তারপরে আসছি, এই সমস্ত এক্সপিরিয়েন্স করার পরে মেয়েটা তার নিজের যখন ব্যারিয়ার ভেঙে এগিয়ে আসছে, তখন এই চাঁদটা হচ্ছে তার স্নিগ্ধতার প্রতীক, যে মানে সে একটা নতুনভাবে শান্তিময় লাইফটাকে এক্সপিরিয়েন্স করবে।
হুম। আচ্ছা।
এটা যেহেতু আমার স্টোরি দিয়ে বানানো, যে আমি আমার এখন দাঁড়িয়ে আমার মেনস্ট্রুয়েশন অবধি লাইফটাকে লিড করছি, যেটা আমার লেখাতেও আছে, তো ওই এক্সপিরিয়েন্সটা আমি ওইভাবে করতে চাই যে আমি নিজের ব্যারিয়ারগুলোতে সীমাবদ্ধ থাকতে চাই না, বা আর পাঁচটা মেয়েকেও আমি দেখতে চাই না, তারা যেন নিজের মনের ইচ্ছাগুলো পূরণ করতে পারে, যতই তার বয়স বাড়ুক বা সমাজ তাকে না মেনে নিক, কিন্তু মানুষের মুখে তো খারাপ কথা থাকবেই, কিন্তু তাকেও তো নিজের লাইফটা লিড করতে হবে, কতদিন আর সবার কথা শুনে চলবে।
হুম হুম।
তো এই চাঁদটার পরেই আসছে এই জলের ফোঁটাটা, যেটা হচ্ছে তার নতুন লাইফের ব্লুমিং।
আচ্ছা,
তো মেন কনসেপ্টটা এটাই ছিল। এবং এটার একটা হচ্ছে নীতি কথাও আছে যে ছেলে আর মেয়েকে আমার মনে হয় না যে কোনোভাবে তুলনা করা উচিত।
খুব সুন্দর, দারুণ কনসেপ্ট। হ্যাঁ,
একটা মেয়ে থাকলে যেমন ছেলে চলে না, একটা ছেলে থাকলেও সেরকম পৃথিবী চলতে পারে না, দুজনেরই দুজনকে দরকার হয়।
এক্স্যাক্টলি,
সুতরাং আমার মনে হয় কম্প্যারিজন না করে প্রত্যেককে সম্মান দেওয়া উচিত এবং সবার সাথে মিলেমিশে থাকা উচিত।
একদম।
Respect is important and love is important.
দারুণ দারুণ, respect, এক্স্যাক্টলি।
তো এটাই হচ্ছে আমার জিনিসটা।
দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর।
Thank you.
খুব সুন্দর, খুব সুন্দর বলে। এগুলো তুই নিজে লিখেছিস?
Hello. হ্যাঁ হ্যাঁ।
কাজটা শুরু হচ্ছে মানে ফ্রিদা কালোকে নিয়ে করেছি। ওনার স্ট্রাগলটা যেমন জীবনের, যে উনি কিন্তু বিছানায় শুয়ে শুয়েই সমস্ত কাজটা করেছেন।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এবার আমাদের যারা একটু আর্ট ভালোবাসি তারা আমরা কি চাই যে মানে ওই আর্টটুকু আমাদের থেকে যাক, মানে অনেক কিছু হচ্ছে, দুদিন ছবি তোলা হলো, কিন্তু তারপরেও যেন তুলি, ওই ক্রিয়েটিভিটিটা থেকে যাক।
আচ্ছা।
তো উনি কিন্তু জীবনে প্রচণ্ড স্ট্রাগল, যদি এটা ছোটো লেখাটার সাথে বড়টা যদি পড়ো স্ক্যান করে, ওখানে পুরো পিডিএফ আছে, লিঙ্ক আছে, সিনেমার লিঙ্ক আছে, মানে পরে সময় করে তখন দেখতে পারো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার সেখানে দেখবে যে উনি যে কি মারাত্মক অবস্থা, নিজের জীবনটা ডকুমেন্ট করে গেছেন, যেটা আমরা বলি না, ধরো মেয়েরা অ্যাবর্শন, মিসক্যারেজ, এগুলো আমরা বলি না।
হুম হুম হুম।
উনি জাস্ট ওই 1950-এ উনি কিন্তু এঁকে গেছেন। আমার কাজটা হচ্ছে যে মানে উনি যদি তখন না জন্মে আজকে জন্মাতেন, উনি কিভাবে আর্টটাকে রিপ্রেজেন্ট করতেন, ওনারটাকে।
রিপ্রেজেন্ট করতাম।
এবার ধরো আমরা তো পেন্টিংটা থেকেই ইন্সপায়ার হই, মানে ওনার কাজটা আমার এতটাই ইন্সপায়ার করেছে, আমি চেষ্টা করেছি যে আমার মতন করে রিপ্রেজেন্ট করতে।
হুম
যেমন ধরো এই পায়ের ছবিটা,
হুম।
এই ছবিটা কিন্তু বোঝাচ্ছে ওনার 3টে মিসক্যারেজ হয়েছে বিভিন্নভাবে।
আচ্ছা।
দেখো একটা ডিম এমনি পড়ে আছে, আর একটা হয়তো হাফ বয়েল হয়েছে, আর একটা ওই মানে এ মতন হয়েছে।
হুম।
তো এইগুলো কিন্তু বিভিন্ন রকমভাবে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধরো একটা ওনার হাজবেন্ড চাননি যে আসুক, মাঝ রাস্তায় ওনাকে অ্যাবর্শন করতে পারে।
আসুক, অ্যাবর্শন।
ওনার কিন্তু এমনি 32টা, উনি কিন্তু মানে এমনই অবস্থা, 18 বছর বয়সে ওনার বাস অ্যাক্সিডেন্ট হয়, তারপর থেকে উনি পুরো বেড রিডেন, সব করেছেন বেডে শুয়ে, এই ইজেল তোমার ওখানে আটকানো, ওইভাবে কিছু আমার বলতে বলতে আমার গায়ে কাটা দিচ্ছে, মানে আমার এতটাই মানে এ লাগে আর কি।
আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ। অবভিয়াসলি, হ্যাঁ।
তো উনি কিন্তু ওনার ওই 32টা অপারেশন হয়েছে বিভিন্ন সময়, বুঝতে পারছো, স্পাইন থেকে শুরু করে পেলভিক সব ভাঙা।
হুম হুম।
তো তখন হলেও কিন্তু উনি বলে গেছেন, ওনার নিজের ডকুমেন্ট করে গেছে। আমার পক্ষে খুব ইজি হয়ে গেছে ওনার জীবনটাকে বোঝা। মানে আমি এটা নিয়ে এসে আমি বোঝাতে চাইছি যে দেখো দাদা, তোমারও জীবনে অনেক স্ট্রাগল আছে, তোমারও প্যাশন আছে, ওই দাদারও রয়েছে, কিন্তু তোমরা তোমাদের প্যাশনটাকে ছেড়ো না। মানে ফিদাকে মনে করো, আমরা সবাই ফিদা, আমরা সবাই লড়াই করছি, হ্যাঁ।
সবাই লড়াই করছে,
তো আমরা মানে আরও চাই যে আমাদের কাজটা থেকে যাক, থাকবে, কাজটা করে যেতে হবে আমাদের।
থেকে যাক। অসাধারণ।
আমরা যতক্ষণ না কাজ করব না, কেউ ব্যাকআপ দেবে না, আমাদের এই ভাবনা এতটা কড়া, আমাদের পাশে কিন্তু সেরকম ভাবে নেই, আমরা নিজেরাই নিজেদের একসাথে ভাবে করেছি।
ব্যাকআপ দেবে না। মানে আমাদের কর্ম আমাদের করতেই হবে। হ্যাঁ, নিজেরাই নিজে
যদি কেউ পাশে থাকে তখন খুব ভালো লাগবে, কিন্তু এই কাজগুলো পৌঁছাক আমরা চাই, মানে এই পুরো কাজগুলো পৌঁছাক আর কি।
হুম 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 অসাধারণ। Thank.
কিনেছিল।
বলো কেমন লাগলো তোমার বোনের এই আঁকা?
ব্লগিংটা দিয়ে দেবে কিন্তু। ওই ডুবে
কি আঁকা?
এত সুন্দর কনসেপ্ট, এই যে ছবি আর কনসেপ্ট, বুঝতে পারলে কি ও
ছবি
আমরা এখনো
করেছে এটা?
তোলা,
বুঝবো তো,
হ্যাঁ, এই
ছবি তোলা।
দাঁড়া বুঝবো তো।
বুঝতে পারলে কাকিমা? খুব সুন্দর। ভাই কেমন লাগলো? দারুণ। সবাই দেখলেন আমার বোনের এটা একটা ফটোগ্রাফি এক্সিবিশন, ওনার এক জেঠু এটাকে পুরোটা ইয়ে করেছে। মানে শুধু বোনের বলে না, এখানে যে কজনই পার্টিসিপেট করেছে বা তাদের বিভিন্ন ধরনের থিঙ্কিং, তাদের চিন্তা ভাবনা, তাদের চিন্তাধারা, তারা ছবির মাধ্যমে সব কিছু লেখার মাধ্যমে প্রকাশ করেছে। এটা মানে খুবই সুন্দর। আর আমি আমার বোনকেও বলি প্রাউড অফ you, তুই খুব বড় হ আর এইভাবেই সুন্দরভাবে কাজ করে যা। খুব সুন্দর হয়েছে তোর ছবি, তোর কনসেপ্ট, তোর যে চিন্তা ভাবনা। দারুণ দেখলাম এক্সিবিশন বোনের, খুব সুন্দর। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, চলুন এবার কিছু খেয়ে নেওয়া যাক।
চলুন খেয়ে নেওয়া যাক তাড়াতাড়ি।
Normal French.
এটা Alfredo pasta, French fry, Oreo shake. খুব সুন্দর করে এখানে ইডডেতে। আপনারা কখনো এলে অবশ্যই খেয়ে দেখবেন। খুব সুন্দর খেতে, খুব সুন্দর। সুন্দর হলো আজকে বোনের এক্সিবিশন, তারপরে আমাদের ক্যাফেতে খাওয়া দাওয়া আপনারা দেখলেন। আশা করি আপনারা মজা পেয়েছেন, আপনাদেরও ভালো লেগেছে। খুব তাড়াতাড়ি আবার নতুন ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।